হুসাইন তাক লইলে মুরিদ, এজিদে তাক লইলে পীর সাহেব। ফির মুরিদে লই এই তো ঝগড়াটা হইছে কারবালার ময়দানে। ইয়া ফাতেমা ইয়া ফাতেমা ইয়া ফাতেমা ইয়া ফাতেমা ইয়া হাসাইন ইয়া হুসাইন ইয়া হাসাইন ইয়া হুসাইন ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। আপনার সংসারে অভাব আছে, আলীর নামের জিকির করবেন, অভাব যাইব গা, সুবহানাল্লাহ কন্যা। আপনি বিপদে আছেন, আলীর নামের জিকির করবেন, বিপদ কাইটটা ফানা হয়ে যাবে গা, সুবহানাল্লাহ কন্যা। আপনি পেরেশানে আছেন, আপনার পেরেশান ফানি হয়ে যাবে গা, সুবহানাল্লাহ। আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে গা, সুবহানাল্লাহ কন্যা। আপনার শরীরে শক্তি নাই, ইয়া আলী কয়ে একটা টান দিবেন, দেখবেন যে আপনার শরীরের মধ্যে কই থেকে শক্তি আয়ে। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী নাদ আলিয়ান মাজহারুল আজাইবে তাজিদু আউনাল্লাহ কাফি নাওয়াইবে কুল্লা হাম্মিন ওয়া গামিন সায়ানজালি বিনাবু ইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। উচ্চ আওয়াজে বলেন না ইয়া মাওলা হুসাইন, একটু মুহাব্বতে বলেন না ইয়া মাওলা হুসাইন। এই আমার তরিকতপন্থী বাবাজিরা, আমার বাজান জনাব মোহাম্মদ আবু কালাম সাহেব আজকের এই জান্নাতের বাগানটা সাজিয়েছেন। অনেক টাকা গেছে, অনেক পয়সা গেছে, গরুর গোস, মুরগির গরু, মুরগির গোস, হাঁসির গোস, মাছ কত টান যে আমরার জন্য আনছে, আলহামদুলিল্লাহ বলেন না। এত বড় প্যান্ডেল সাজাইলো, তারপর কোডেক ছয় ডেক ওয়ারু হল লগে মিল্লা গেছে কাকা, আল্লাহ ওয়ারু হ করছে ছয় ডেক, আলহামদুলিল্লাহ কোন। এই আমার নবীর প্রেমিকের অন্তরের কান লাগাইয়া দেন। আনা সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কাত আনান নবী ওয়া আলিউ মিন্নান নূরাম মিন ওয়াহাদ। আমার নবীর একজন সাহাবীর নাম হচ্ছে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি এশারের নামাজ পড়ে মসজিদে নববীর খুঁটির সাথে হেলান দিয়ে বসে আছেন। এমত অবস্থায় হযরত সালমান ফারসিকে আমার নবী দেখলো, সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, সালমান ফারসি রে, আর দেরি কইরো না, এত বড় মসজিদের নববীর মধ্যে তুমি আর আমি এই মুহূর্তে একটা সুযোগ পাইলাম, আমি নবী তোমার কাছে একটা মারেফতের কথা রাখবো। সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা নামাজের শুরুতে আমার নবীজির সামনে বসে গেল। আমার নবী বলতেছে, সালমান ফার্সি বলো তো আমি নবীকে। সালমান ফার্সি তো কইতে পারলো হইলে, আমরার মতন ফাঁকনা উম্মত হইলে কইলে হইলে আপনার বাপের নাম আব্দুল্লাহ। আমার নবী বলছে না, বলো তো আমার পরিচয় কি আর আলীর পরিচয় কি? সালমান ফার্সি তো এই কথা বলতে পারলো হইলে আপনার বাবা, আপনার বাবার নাম আব্দুল্লাহ আর আলীর বাপের নাম আবু তালেব, কিন্তু এই কথা আওয়াজ দেন, এই কথা আওয়াজ দিয়ে কইবেন, এই কথা বলে। আমার নবী ডাক দিয়ে বলে, সালমান ফার্সি রে, তাইলে আমি নবীজির হাকিকত জেনে লও। হাক্কাত আনান নবিয়্যু, হক তাআলা আমি নবীজির নূর মুবারক ওয়া মানে এবং মিন্না ওয়া আলিউ এবং আলীর নূর মুবারক, আমি নবীর নূর মুবারক ওয়া মানে এবং এবং আলীর নূর মুবারক, হাক্কাত আনান নবিয়্যু ওয়া আলিউ মিন্না নূরাম মিন ওয়াহাদ, এই দুইটা নূর আমার, আমি নবীর নূর আর আলীর নূর আমার আল্লাহ এই দুইটা নূর একসাথে বানাইছে। যেখানে আমার নবীজির নূর মুবারক মাওলা আলীর নূর মুবারক একসাথে বানাইছে, সেই নূরটারে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনের নিচে নামে নিয়া তিনজনের নিচে নিয়ে দিছে চার নম্বর খলিফা। নাউজুবিল্লাহ। আলী থাকবো, আলী থাকবো কত নম্বরে? ইসলামের চার নম্বর খলিফা। আমার নবী তো খলিফাই বানাই দিয়ে গেছে একজন রে, তোরা চার নম্বর পাইছত কৃতিকা? হেরা আলীরে চার নম্বরে নিয়া, এরপরে হেরারে তিনজন উপরে নিয়া, আর তারা কি করছে সিরিয়াল বানাইছে খলিফা। গাদির খুম ময়দানের মধ্যে কি আমার নবীজি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ডাক দিছে? ওইলে মোল্লা মৌলবীর আমারে ডাক দিয়ে আমার কিতাব দিয়ে দেখান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছে। আমার এখানে তো সমস্ত সাহাবা কেরাম এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা কেরাম ছিল। আমার নবী বলতেছেন, আমার নবী বলতেছেন মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। আমার নবী যে গাদির খুম ময়দানে আমার নবী যেই উটটা দিয়া চলাফেরা করতেন, এই উটটার নাম হইল কাসুয়া। বাজার নাম কি? এই কাসোয়া নামক উটটার উইঠা গাদির খুম ময়দান। গাদির খুম কথাটা হলো আরবি ভাষা, বাংলাতে হইছে উঁচা নেচা জায়গা, জলাশয় জায়গা, কিছু একটু জায়গা পানি, মানে বৃষ্টির নামলে দেখেন না কিছু জায়গা পানি থাকে, কিছু জায়গা উজান থাকে, এইরকম উঁচা নেচা জায়গা। এক লক্ষ পঁচিশ হাজার মানুষ যদি এক লগে জমায়েত করে, এটা কি উড়ানের মধ্যে জায়গা লোন যাব? এটা লাগবে বিশাল বড় জায়গা। এখন বিশাল বড় জায়গা করতে যায় এমন কোনো জায়গা আর নাই। এখন লাস্টে যায় হে উঁচা নেচা জায়গার মধ্যে ওই সম্মেলনটা দিয়ন লাগছে। সুবহানাল্লাহ কন্যা।
অনেক মোল্লা মৌলবী কো আমার নবী বিদায় হজের ভাষণ দিয়া গেছে, হ্যাঁ বিদায় হজের ভাষণ কোনটা দিছে হিডা আর কোনা, আসলটা না কইয়া হেরা কো আমার নবী বিদায় হজের ভাষণের মধ্যে বলছে দুইটা জিনিস তোমরার কাছে দিয়া গেছে। কয়টা জিনিস? একটা হইছে কোরআন, একটা হইছে হাদিস। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কান্ডা কাইটটা ফেলাই দিমু।